নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে মুলো দিয়ে মসুর ডালের রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে মুলো দিয়ে মসুর ডাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, এই রেসিপির জন্য প্রথমেই 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ওই মুসুর ডাল দিয়ে দিলাম। এই ডালের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে মুসুর ডালের সঙ্গে লবণ আর হলুদ গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এই মুসুর ডাল 1 মিনিটের মতো একটু ভেজে নেব। এইভাবে ভেজে মুসুর ডাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। 1 মিনিটের মতো এই মুসুর ডাল ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই ডাল সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন সেই হিসাবেই এখানে আমি জল দিয়ে দিলাম। এক মগের মতো জল দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে জলের সঙ্গে মুসুর ডালটা মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণ না এই মুসুর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মুসুর ডালটা সেদ্ধ হতে থাক। এদিকে দেখো আমি দুটো মূলো নিয়েছি। এখানে আমি সাদা মূলোটা নিয়েছি, তোমরা চাইলে লাল মূলোও নিতে পারো। এই মূলো দুটো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে এই মূলো কেটেছি। মূলোগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। ঢাকনাটা তুলে দিলাম। মুসুর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডাল একটা ডাবর হাতা দিয়ে আমি খুব ভালোভাবে গালিয়ে নেব। এখানে একটা ডাবর হাতা নিয়েছি। এই ডাবর হাতার সাহায্যেই ডালটা বেশ কিছুটা সময় নিয়ে গালিয়ে নেব।
তোমাদের কাছে যদি ডাল ঘুটনি থাকে তাহলে সেইটা দিয়েই তোমরা এই ডালটাকে গালিয়ে নিতে পারো। আমার এখানে কিন্তু এই হাতা দিয়ে কোনো অসুবিধা হয়নি। দেখো কতটা ভালোভাবে এই ডালটা আমি গালিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিলাম। এবার এই ডাল এই জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো জলের সঙ্গে ডালটা কত সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এই ডালের মধ্যে গরম জল দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখানে দেখো পরিমাণ মতো গরম জল ডালের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পাতলা ডাল করব, সেই জন্য জলের পরিমাণটা বেশি দিয়েছি। এমনিতেই পাতলা মসুর ডাল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। জল দেওয়ার পরে এই ডাল ভালোভাবে নেড়েচেড়ে জলের সঙ্গে মিশিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই ডালের মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মূলোগুলো দিয়ে দেব। মূলো দিয়ে দিলাম। আর কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখো কতকগুলো চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা দেবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এই ডালের মূলোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। আর এমনিতেই একটু সময় নিয়ে ডালটা ভালোভাবে ফুটিয়ে নিলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখানে আমি এই ডাল 10-12 মিনিটের মতো জাল করে নিয়েছি। মূলোটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখো। এখন এই মুসুর ডালটা একটা গাবলায় নামিয়ে নেব।
এখানে একটা গাবলায় এই ডাল নামিয়ে নিলাম। এখন ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই হাফ চা চামচের মতো 5 ফোড়ন দিয়ে দিলাম আর দুটো ছোট্ট সাইজের তেজপাতা দিলাম। 3-4টে শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন এই ফোড়নটা 15-20 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নটা 15-20 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন ঢাকনা তুলে দিয়েছি। এখানে দেখো এই পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক হাতা মুসুর ডাল দিয়ে দেব। এখানে দেখো এক হাতা মসুর ডাল দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দেব। এবার সবটুকু মসুর ডাল এই ফোড়নের মধ্যে ঢেলে দেব। ফোড়নের মধ্যে সবটুকু মসুর ডাল ঢেলে দিলাম। এইভাবে আগে অল্প পরিমাণে মসুর ডাল ফোড়নের মধ্যে দিয়ে নিলে ডালটা আর বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডালটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটাও নেড়ে চেড়ে ডালের সঙ্গে মিশিয়ে নেব।
ফোড়ন দেওয়ার পরে আমি 2-3 মিনিটের মতো এই ডালটা রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। ফোড়নের পরে 2-3 মিনিটের মতো ডালটা রান্না করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। মুলো দিয়ে মুসুর ডাল রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। এখানে একটা গাবলার মধ্যে এই ডাল নামিয়ে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো। এইভাবে মুলো দিয়ে মুসুর ডাল রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।